হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে দেখাবো পৃথিবীর সেরা পাঁচজন মোটা মহিলাকে, যাদের ওজন দেখলে আপনি আপনার নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। আর ভিডিওর লাস্টে এমন একজনকে দেখাবো যাকে দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে পৃথিবীতে এত মোটা মানুষ হয়ে থাকে। তো চলুন দেখা যাক পৃথিবীর সেরা পাঁচজন মোটা মহিলাকে। এখন আপনারা এই বিশাল আকারের যে মহিলাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন MZ fluke. ইনি যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেন। ইনি এমন এক মহিলা যার নিজের খাবারের প্রতি নিজের কোনো কন্ট্রোলই নেই। ইনি ভাবতেই চান না ইনি যদি আরও বেশি খাবার খান তাহলে তিনি আরও বেশি মোটা হয়ে যাবেন, যার কারণে ইনার ওজন বাড়তে বাড়তে 390 কেজি হয়ে গেছে এবং তিনি মোটার তালিকায় পৃথিবীর মধ্যে 5 নম্বরে অবস্থান করতেছে। এখন আপনারা এই বিশাল দেহের অধিকারী যে মহিলাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ইমাম আহমেদ। বলা হয়ে থাকে কোনো এক সময় পৃথিবীর সবথেকে মোটা মহিলা ছিল এই ইমাম আহমেদ, যার ওজন রেকর্ড করা হয়েছিল 500 কেজি পর্যন্ত। এই ইমাম আহমেদ মিশরে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে ইমাম আহমেদ যখন জন্মগ্রহণ করেন তখন তার ওজন ছিল 5 কেজি। জন্মের পর থেকে তার ওজন ক্রমাগত বেড়েই চলেছে, কখনো তার ওজন আর কমেনি, যার কারণে মাত্র 37 বছর বয়সেই কিডনি ফেলে তিনি মারা যান। এখন যে বিশাল দেহের সুন্দরী মহিলাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন মনিকা রিলেই। এই মনিকা রিলেই একসময় বিশ্বের সবথেকে মোটা মহিলা হওয়ার স্বপ্ন দেখতেন, যার কারণে তিনি দিনে 10,000 ক্যালোরির খাবার একাই খেয়ে ফেলতেন। আর সে যাতে পৃথিবীর মধ্যে সবথেকে মোটা মহিলা হতে পারে এই জন্য তাকে খাবার খেতে সাহায্য করতেন তার হাজব্যান্ড। কিন্তু তার সে স্বপ্ন তখনই ভেঙে যায় যখন সে প্রথমবারের মতো 2017 সালে গর্ভবতী হয় এবং খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চার জন্ম দেয়। তবে এখন মনিকা নিজের ওজন কমানোর জন্য গ্যাস্ট্রিক বাইপাস সার্জারির পরিকল্পনা করছে, আর নিজের ওজন যাতে নিজেই কমাতে পারে সেই জন্য প্রতিনিয়তই কসরত আর ব্যায়াম করে যাচ্ছে। এখন আপনারা এই যে বিগ সাইজের মোটা মহিলাকে দেখতে পারতেছেন ইনার নাম হচ্ছে চ্যারিটি পিয়ার্স। ইনি জন্মগ্রহণ করেন মার্কিন যুক্তরাষ্ট্রে। এই চ্যারিটি পিয়ার্স এর ওজন রেকর্ড করা হয়েছিল 346 কেজি পর্যন্ত। এই চ্যারিটি পিয়ার্স তার এই বিগ শরীরের জন্য মানুষের কাছে খুবই জনপ্রিয়। এই চ্যারিটি পিয়ার্স দিনে 12 থেকে 15 হাজার ক্যালোরির খাবার একাই গ্রহণ করে থাকে। তবে তিনি এত বিগ সাইজ কিংবা এত মোটা হওয়ার কারণে তাকে অনেক কষ্টও সহ্য করতে হয়। বন্ধুরা, এখন এই যে বিগ সাইজের যে মোটা মহিলাকে দেখতে পাচ্ছেন ইনিই হলেন বর্তমান পৃথিবীর একমাত্র জীবিত সবথেকে মোটা মহিলা। এই মহিলাটার ওজন 400 কেজির বেশি। তো একবার ভেবে দেখেন তো, একটা মানুষের ওজন 400 কেজি, অর্থাৎ 10 মনের থেকেও বেশি। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।